বামনপুকুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি পালন করেন। মিনাখাঁ ব্লক ১ বামনপুকুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি পালন করেন। আমাদের পাড়া আমাদের সমাধান মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এক ঐতিহাসিক ও যুগান্তকারী পদক্ষেপ। এই প্রকল্প শুধু উন্নয়ন নয়, এটা গ্রামীণ বাংলার গণতান্ত্রিক জাগরণ। মানুষের অংশগ্রহণে মানুষের সমস্যার সমাধান, মানুষের হাত ধরেই গড়ে উঠেছে নতুন বাংলা। এটাই প্রকৃত অর্থে জনতার দ্বারা, জনতার জন্য, জনতার শাসন, উন্নয়নের চড়ন্ত রূপ। বাংলার গর্ব আমাদের পাড়া আমাদের সমাধান। মিনাখাঁ বামনপুকুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি, তারপর দুয়ারে সরকার কর্মসূচি পালন করলেন। এদিনে কর্মসূচি সাধারণ মানুষের অভিযোগ লিখিতভাবে আধিকারিকদের হাতে তুলে দেন সাধারণ মানুষেরা। ক্যাম্প পরিদর্শন করলেন মিনাখাঁ জয়েন্ট বিডিও সুবীর কুমার রায়, মিনাখাঁ ব্লক ১ যুব সম্পাদক মমতাজুল হক রাহুল, বামনপুকুর অঞ্চল সভাপতি নিজামুদ্দিন আহমেদ, বামনপুকুর গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি শরীফ শেখ, যুব নেতা ইয়াসিন মোল্লা, নুরুল হাসান মোজাফফর সহ আরো অনেকেই উপস্থিত ছিলেন।
দিদির ঐকান্তিক প্রচেষ্টায় বাংলার নিম্নস্তরের গ্রামের একেবারে নিম্নস্তরের মানুষের দাবি দেওয়া নিজে এসে নিজ ক্যাম্পে বলতে পারে বা প্রস্তাব রাখতে পারে, তার একটা প্রয়াস আমার পাড়ায় আমার সমাধান। তো এখানে বামনপুর মিনাখাঁ ব্লকের বামনপুকুর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে আজকে 2 নম্বর ক্যাম্প হচ্ছে। এটা 3টে বুথ নিয়ে হচ্ছে। তো মানুষের সকাল থেকে মানুষের উপচে পড়া ভিড়ও আছে, যে খুশিতে তারা দিদির যে মেয়ে রেখেছে আমার পাড়ায় আমার সমাধানের যে একটা পরিবেশ করিয়ে দিয়েছে, সুযোগ করিয়ে দিয়েছে, তাই মানুষ স্বতঃস্ফূর্তভাবে এসে তার নিজের কথাটা, তার নিজের পাড়ার কথাটা, তার রাস্তাঘাটের কথা, লাইটের কথা, কোনো আইসিডিএসের রিপেয়ারিংয়ের কথা, এগুলো সবার মানে আর যারা সরকারি আধিকারিক এসছেন তাদের কাছে তুলে ধরেছেন। নিজের রেকর্ড, দিদির নিজের রেকর্ড নিজেও ভাঙবে। আপনারা দেখেছেন এর আগে পাড়ায় সমাধান, এই পাড়ায় আগে হয়েছিল পাড়ায় সমাধান, তারপরে হলো কি রাস্তাঘাটগুলো যেগুলো হচ্ছিল দিদিকে বলো ফোন নাম্বার দিয়েছিল, পাড়ায় সমাধানের মাধ্যম থেকে হয়েছিল, তারপর পথশ্রী হয়েছিল, তারপর পথশ্রী 2 হলো, পথশ্রী 3 হয়ে গেল, আবার রানিং চলছে পথশ্রী 4। যেগুলো বড় বড় রাস্তার ক্ষেত্রে সেগুলো দিদি বাই ফোনে আপনি যদি কমপ্লেন করেন যে একটা বড় রাস্তা আছে, সেটাও আমাদের জেলা স্তর থেকে ব্লক লেভেল থেকে সেই রাস্তাগুলো করিয়ে দিচ্ছে। তাই এই যে আমার পাড়ায় আমার সমাধানে অনেক সময় দেখা গেছে যে 150 ফুটের রাস্তা কোনো পঞ্চায়েতে সীমিত টাকা থাকে, করতে পারে না, সেই জন্যে 10 লক্ষ করে টাকা দিয়েছেন তিনি। ওই সব ছোট ছোট রাস্তাগুলো যাদের দেখা যাচ্ছে 50 জনের ফ্যামিলি বাস করছে কি 10 জনের ফ্যামিলি বাস করছে, একটা রাস্তা 50 ফুটের রাস্তা করে দিতে পারলে তারা সেই পাড়াটা খুশি হয়, সেই যারা সাধারণ ভোটার, সাধারণ নাগরিক, তারা খুশি হয়। সেই জন্যে এই প্রয়াস করেছে। এটাও বিশ্বের দরবারে আশা করছি এক নম্বরই হবে। দিদি তার চিন্তা ভাবনা থেকে চেষ্টা করছে যে মানুষের, সাধারণ মানুষের বাক স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার। অন্য অন্য যারা অন্য রাজনৈতিক দল আছে তাদের হচ্ছে যেরকম তাদের চলে একটা দলতন্ত্রে, আমাদের মামাটি সরকারের নেত্রী মুখ্যমন্ত্রী তিনি নিজে স্বয়ং একটা পাড়ার একটা ভোটারের মুখ থেকে তার নিজস্ব পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য এই পরিবেশটা তিনি করতে চাইছেন। এটাই হচ্ছে ভারতবর্ষের যে কোনো যতগুলো দল আছে তার থেকে তৃণমূল কংগ্রেসের সঙ্গে কারোর তুলনা হয় না।